সেই ভালোবাসা আমার এখনো এলো না, এবার আসুক, তাকে মজা দেখাবো। না একটা কল করে
পলকের দেখাতে কিছু ভালো লাগাতে যারা হাসি মনে গেঁথে যায়, এমন শুধু তাকেই পেতে চায়, এমন শুধু তাকেই পেতে চায়। প্রথম যখন কাউকে দেখে, প্রথম যখন কাউকে দেখে মনেতে জাগে যে আশা, একেই বলে ভালোবাসা, একেই বলে ভালোবাসা। পলকের দেখাতে কিছু ভালো লাগাতে যার হাসি মনে গেঁথে যায়, এমন শুধু তাকেই পেতে চায়, এমন শুধু তাকেই পেতে চায়। আস্তে আস্তে শোনো, তোমার আমার ভালোবাসা চুটিয়ে প্রেম করছি, এই প্রেমটা সারা জীবনকার মতো থাকবে না, এই ভাবো হবে না, তোমাকে নিয়ে আমি বিয়ে করতে চাই।
বিয়ে করবে
তাই ওই যে সামনে ভাঙা মন্দির, রাত 12টার সময়, রাত 12টার সময় ঠিক টাইম মতন চলে আসবা, বেশি দেরি করবা না।
তাই তুমি চিন্তা করো না, আমি রাত 12টায় ঠিক টাইম মতো তোমার কাছে চলে যাব।
গোপাল দেখতে দেখতে 3 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত আমার জমিদার বাড়িতে কেন এলো না? গোপাল যদি আসে, গোপালের চামড়া তুলে আমার পায়ে জুতা বানাবো। আর যদি গোপাল আমার সামনে আসে, আর কেন আসে না? পরপর 7 দিন হয়ে গেল শহর গোটাল। তাই গোপালকে আমি পাঠাবো শহর গোটালের বাড়ি। যে শহর গোটাল দেখতে দেখতে 7 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত এলো না। গোপাল যদি আসে, গোপালের চামড়া তুলে আমার পায়ে জুতা বানাবো।
আমার অবস্থা যেমন তেমন, আমার চামড়ার অবস্থা খুবই খারাপ। মনে হয় এ গোপাল আর বাঁচবে না রে।
একবার গোপাল আমার সামনে এসে দেখো।
আরে যেমন করি হোক বাবুর কাছে চলে যাবো, বাবুর ভয় না। আমার ভয় যেমন তেমন বাবুরও ভয় নাই।
বল, পর পর 3 দিন কেন আমার বাড়িতে আসিসনি? তোর মুখে ওটা কি? বল, পর পর 3 দিন কেন আমার বাড়িতে তুই আসিসনি?
বাবু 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 গো, বাবু চিরিক চিরিক করছে কিনা?
চিরিক চিরিক করবে। বল, তুই 3 দিন কেন আসিসনি?
হ্যাঁ, 3 দিন আসেনি, আমার বাড়িতে বিপদ হয়েছিল, আমি বড় বিপদে পড়ে গেছিলাম বাবু, তাই 3 দিন।
হ্যালো হ্যালো,
ও বাবা,
বড় বিপদ?
বড় বিপদ,
বল, তোর কি এমন বড় বিপদ হয়েছে?
আমার বাড়িতে ডাকাইতি বাবু, আমি একটা মস্তান লোক।
চুপ কর শয়তান, তুই গরিব মানুষ, আমার জমিদারি বাড়িতে কর্ম করে খাস, আর তোর বাড়িতে ডাকাতি।
হ্যাঁ, কে গরিব? কে কে গরিব?
তুই
হ্যাঁ খাপা, আমি গরিব হবো কেন? আমি ভিক করি খাই,
চুপ।
আমি মস্তান।
বল, তোর বাড়িতে কি ডাকাতি হয়েছে?
হ্যাঁ, দামি জিনিস চুরি হয়ে গেছে বাবু, তার থেকেও দামি,
টাকা, সোনা,
সোনার থেকেও দামি।
সোনার থেকে দামি কি জিনিস
হ্যাঁ, আরো দামি জিনিস বলেন বলেন।
বল?
ওই হীরার থেকেও দামি।
হীরার থেকেও দামি কি জিনিস তোর বাড়িতে ডাকাতি হয়েছে?
হ্যাঁ, হাঁসের বাচ্চা।
এখানে চুপ, একবারে চিল্লাবি না। বল, শহর গোটাল কেন? দেখতে দেখতে 7 রোজ হলো, আমার এই জমিদার বাড়িতে কেন আসেনি?
শহর কোটাল আইবে না, শহর কোটালে মায়ের বিয়ে।
চুপ! শহর কোটালে মায়ের বিয়ে।
হুজুর, হুজুর আমায় আদেশ করেছেন। হুজুর
হ্যাঁ এসো,
এ আপনি তো কেমন আছিস?
ডেকেছেন? চুপ। বলেন হুজুর।
বলো, পরপর 7 রোজ কেন আসেনি তুমি আমার জমিদারের বাড়িতে?
আপনি বুঝেন না, আপনার এখানে আমি নকরি করছি, আপনি জানেন না?
হ্যাঁ, বুঝেন না? হ্যাঁ, কাজ করছে লোক।
হ্যাঁ, তোর কাছে শিখবো না কিছু। হুজুর আপনি জানেন আমার সাধের একটা মেয়ে, তার বিবাহ দিতে হবে, তার শাদির আয়োজন করতে হবে, সেই জন্য আমার দেরি হয়েছে।
কি হয়েছে তোমার? আছে। ও সাথী,
ও বিয়ে দিবি?
ও
আপনার টুপি খুব বদমাইশ গো। তো ও কি করেছে, আমাকে কি করতে হবে?
ও পরপর 3 দিন আসেনি, কিন্তু আমার ছোট্ট বোন যমুনা কোথায়?
হ্যাঁ, আরে এটা দেন, আগে পিটাবো, তারপরে এই দোষ করেছে, এই দোষের ক্ষমা নাই, যে দোষ করেছে সেই দোষে পিঠের চাপকে ছাল তুলে নিব।
ঠিকই বলেছ, তোমার হাতে তুলে নিলাম চাবুক।
দেন আপনি সজ্জান।
তুই কেন এলি?
পরপর 3 দিন কেন আসেনি?
হ্যাঁ,
কৈফতটা তুমি নাও।
তারপরে যমুনাকে রাখবেন।
তুই কেন এলি? তুই কেন এলি?
তুই কি মনে করেছিস?
মস্তানি করবি নি বাপের বেটা বটে।
তুই এখানে আয়, তুই এখানে আয়, যাবি না?
কে? আমি যাবো না, যা না।
সাহর কোটাল,
হুজুর ও পালিয়ে বাঁচতে পারবে না, ওইখানে পাঁচিল দিয়ে আছে। এ তুই কই রে?
তুমি এমন মার মারলে
আয় তুই কি রে?
গোপাল আমার এই জমিদারি রাজ্য ছেড়ে অনেক দূর চলে গেছে।
আয়
এই গোপাল, গোপাল এখানে আয়।
আয়, জোরে মারবো এবার। আয়। আপনি সই যান
শহর কোটাল, পালিয়ে যাওয়ার জন্য তুমি তিনবারই বেশি করে দাও চামড়ার আঘাত।
হুজুর, আপনি সই যান। আগে হুজুর, আগে আগে
কি? হ্যাঁ, আই খাই না, আই খাই না। অজ্ঞান হয়ে গেছে,
আর নয়,
অজ্ঞান হয়ে গেছে,
আর নয়।
অজ্ঞান হয়ে গেছে।
কিন্তু যমুনা এখনো পর্যন্ত এলো না কেন?
বেঁচে গেলি।
পারলি ছাড়িলে অজ্ঞান হয়ে গেছে।
যমুনা মন্দিরে পুজো দিতে যায়নি পরপর 3 দিন।
মার মার মার।
তাই যমুনাকে ডেকে আমি জিজ্ঞাসা করব।
আমার ডেকেছো দাদা?
হ্যাঁ, আমি তোমায় ডেকেছি কেন জানো?
এইটা কুরবানি দেবো, তাকাবেন না।
কেন?
বলো, পরপর 3 দিন কেন তুমি মন্দিরে পুজো দিতে যাওনি?
কি করে যাবো বলো তো দাদা? গোপালকে বলি, গোপাল, গোপালকে বলি দাদা, গোপাল শুন, চল ফুল বাগানে ফুল তুলতে যায়। গোপাল কি বলে জানো দাদা?
কি বলে?
গোপাল বলে, না যাবো না, না ফুল বাগানে যেও না, ফুল বাগানে এত বড় সাপ আছে।
চুপ! ফুল বাগানে সাপ আছে আমি জানলাম না।
বাবু, ফুল বাগানে বিষাক্ত সাপ, ওই ফুলের গাছে যখন চাপ দিয়েছি।
বল, বিষাক্ত সাপ, অজগর। এই গোপাল, যমুনা কি হচ্ছে?
শালা
ও গোপাল আমাকে লাঠি নিয়ে মারতে আসছে দাদা।
এই গোপাল, তোর সাহস তো মন্দ নাই, তুই আমার ছোট্ট বোন যমুনাকে তুই মারতে যাচ্ছিস?
কেন? হ্যাঁ খাবা, আমি আপনার বাড়িতে চাখর,
চুপ! বল, ফুল বাগানে কি সাপ আছে? অজগর,
তার থেকেও বিষাক্ত, রাজসাপের থেকেও বিষাক্ত, বাগরাজের থেকেও বিষাক্ত, আলকেটু থেকেও বিষাক্ত ঢোঁড় সাপ।
রাজ সাপ, পাগরাজ, আলকেটে, তবে কি সাপ?
মারো দাদা মারো।
বাবা গো, এ বাড়িতে চাকরি করব না, খালি শটাম শটাম,
অথচ আপনার হাতটা ব্যথা করছেন দেন।
খালি সিটি, খালি সিটি।
ও দাদা, ওকে আচ্ছা করে মারো।
গোপাল, ভালোভাবে ফুল তুলে আনবি।
আগে হ্যাঁ
আর পরপর কদিন হয়ে গেল ঘোষানি দুধ নিয়ে আসেনি।
হ্যাঁ
ওই ঘোষানি দুধ নিয়ে আসে, ওই দুধ নিয়ে আমার ছোট্ট বোন যায় মন্দিরে শিবর পূজা দিতে।
ঘোষণি শিবা বুঝে দিতে।
তাই তুই এক্ষুনি যাবি গয়লাপাড়া, ঘোষানি গেল দুধ নিয়ে এলো না।
হ্যাঁ হ্যাঁ
আমার আদেশ ঠিক মতো পালন করবি।
এই, আমি এখন আসি।
হ্যাঁ, তুমি আসো আর আমি হচ্ছি মিন্টুর কালো খাসি। আমরা দুজনে একই মানুষ লয়। তুই বাবুর বাড়িতে চাকরি করিস, আমি বাবুর বাড়িতে চাকরি করি লয়।
বিষয়টা শোন, বিষয়টা হলো ও তোর বাবার মেয়ে নয়, ওটা জমিদার।
কার? না আমার হ্যাঁ
যে বাবু তোকে আমাকে দিয়ে মার খাওয়াচ্ছে, তোকে ছোট করছে সব জায়গায়।
হ্যাঁ কাকা
তুই কি চাস, তুই কি চাস আমার ক্ষতি হোক?
কার?
ওই জমিদারের বোনকে নিয়ে আমি পালিয়ে যাব আমি।
কে? তা পালিন যা।
আর তুই ধর বললেও বিশ্বাস করবে না, আর তুই যখনই বলতে যাবি তখনই মার, তখনই মার।
কে পালাবে?
তোর কথা বিশ্বাস করবে না, তাহলে যেটা হচ্ছে সেটা হোক।
শোনো, তুমি যখন জমিদারের বোনের সাথে ইন্টু মিন্টু সিন্টু কড লাইন করছো, আমি একটা কথা বলবো, আগ করবা না তো?
হ্যাঁ হ্যাঁ, বল তাড়াতাড়ি। না না,
আমিও লাইন করি, বলবো না।
কাকে বলবি নি? ঠিক আছে চল, তোর প্রেম আমি সব দেখা দেব।